কালিমাতুশ শুকুর দ্বারা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক নবী কুল শেরমণি আহমদি মুস্তফা মুহাম্মদি মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, ভূমিকা আমরা খুব বেশি সময় নিব না, তবে আজকের যে তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিল আয়োজন করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাখিল ও হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে। এই তাফসীরুল মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান সাহেব উপস্থিত রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতকে হায়াতে তয়্যিবা দান করুন, সকলেই আল্লাহুম্মা আমিন। এখানে প্রধান অতিথি, বরেণ্য অতিথি, বিভিন্ন ব্যক্তিবর্গের নাম এসেছে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সামনের আলোচনার দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। তো আজকের বিষয় আমাকে দেওয়া হয়েছে মহাগ্রন্থ আল কোরআন থেকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, সাহাবায়ে কেরামের আমল থেকে আমরা একটি বিষয়কে ফুটিয়ে তোলার চেষ্টা করব বিতাওফিকিল্লাহ তাআলা। সে বিষয়টি আমি কিছু বিষয় নোট করেছি আপনাদের খিদমতের উদ্দেশ্যে। আশা করছি সে বিষয়টি হলো সালাতের গুরুত্ব, ফজিলত এবং সালাত ত্যাগকারীর বিধান। এটি কর্তৃপক্ষ আমাকে দিয়েছে। তো আশা করছি এ বিষয়ের উপরে প্রত্যেকটা পয়েন্ট যেগুলি আমি আলোচনা করার চেষ্টা করব, কোরআন এবং সুন্নাহ থেকে প্রত্যেকটা পয়েন্টের উপরে আমি দলিল পেশ করার চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে শেষ পর্যন্ত টিকে থাকেন, সেই আশ্বাস দেন, তাহলে আমি নির্দ্বিধায় আমার আলোচনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আছেন তো সাথে? আমি কিন্তু সুরালা কোনো বক্তা নই, তবে আশ্বস্ত করতে পারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগরী তাইবাতুত তাইবা, মদিনাতুর রাসূল, সেই মদিনায় 18টি বছর আল্লাহ তাআলা আমাকে সময় দেওয়ার তৌফিক দান করেছেন। আপনাদের এলাকার সন্তান, আমাদের ছোট ভাই, নাম কি, একটু আগে আলোচনা করলো, তামিম, হ্যাঁ তামিম, আমার বাসাও গিয়েছে সে, ছোট ভাই, চমৎকার দ্বীনের উপর আলোচনা, ইলমের উপর আলোচনা করছিল। সেই ইলম অর্জনের জন্য আল্লাহর নবীর শহরে আমি গিয়েছিলাম এবং 18টি বছর সেই শহরে মসজিদে নববীতে বিভিন্ন জায়গায় ইলম অর্জন করার কিছুটা সুযোগ হয়েছে। সেই ইলম বিতরণের জন্য বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছিল। সেই কোনো দেশে না গিয়ে, মদিনাও না থেকে দ্বীনের খিদমতের উদ্দেশ্যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশে আমি এসেছি, যাতে করে আমার দেশবাসীর কিছু খিদমত করতে পারি। তো যদি আপনারা সুরের পাগল না হয়ে থাকেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছিলেন, যে শরীয়ত আমাদের উপহার দিয়েছেন, সে শরীয়তের কথা যদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শুনতে চান, তাহলে আপনাদের জন্য আমি শেষ মুহূর্ত পর্যন্ত কথাগুলি বলার চেষ্টা করব। তো আমার সাথে আপনারা থাকার যদি ওয়াদা দিয়েছেন, আশা করছি প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা মুরব্বী, আমার আশপাশে যারা যদি মা বোনেরা থেকে থাকেন, আছেন তো না, তো তারাও আশা করছি আলোচনা শেষ না করে কেউ উঠবেন না। আশা করছি আমার কথার সাথে আপনারা একমত ইনশাআল্লাহ। আমি ওয়াদা নিচ্ছি না, তবে আশা করছি আপনারা একমত ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ এখানে 50-এর ঊর্ধ্বে কোরআন এবং বিশুদ্ধ হাদিস থেকে এবং সাহাবা একরামের জীবনী, আমল থেকে, তাবেঈ একরামের জীবনী এবং আমল থেকে দলিল আমি লিখে নিয়ে এসেছি, সেগুলি আপনাদের উপহার দেব ইনশাআল্লাহ। আমি কথা বলছিলাম বা আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব, ফজিলত এবং বেনামাজের বিধান। কিন্তু এটাকে আমি শুরুতে বলেছি সলাতের গুরুত্ব, সলাতের ফজিলত, সলাত ত্যাগকারীর বিধান। আমরা নামাজের জায়গায় সলাত বলেছি, নামাজের জায়গায় সলাত বলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের মালিক, আমাদের স্রষ্টা, আমার মালিক, আমার রব, বিশ্বজাহানের প্রতিপালক, তিনি কে? আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রতিদিন কতবার আমরা আল্লাহর প্রশংসা করি, তাই না? এটা কে শিখিয়েছেন? আল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা কোনো জিনিসের যখন গুরুত্ব আরোপ করেন, সেটিকে তার সহজ সরল ভাষায় আল্লাহ তাআলার কালামে তিনি আদেশ করেন যে যে বিধানটি আল্লাহ তাআলা ফরজ করেছেন, সেই বিধানের কথা বহু জায়গায় কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার মধ্যে একটা আয়াত হলো সূরাতুল বাকারার 43 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিনের এটা আদেশ। আল্লাহ তাআলা, আসেন, আসেন, মুরব্বি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদেশ করেছেন, আল্লাহ তাআলা আদেশ করেছেন বিশ্ববাসীকে যে তোমরা নামাজ অর্থাৎ সালাত প্রতিষ্ঠা করো, সালাত আদায় করো, যাকাত প্রদান করো। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত, একটি সূরার নাম হলো সূরা আনকাবুত। আনকাবুত মানে জানেন? কাউরি জানা আছে কি? জি, আমার পাশ থেকে আমার সম্মানিত মুরব্বীরা বলছেন, আলেম ওলামা বলছেন মাকড়সা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরার নাম রাখলেন মাকড়সা। মাকড়সা প্রাণীটিকে হেয় প্রতিপন্ন করার সুযোগ নেই। সেই সূরায় আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ বলছেন, হে নবী, আপনার কাছে যে ওহী নাজিল করা হয়েছে কোরআনের মধ্যে, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাব আমরা জানি যেটিকে আল কোরআন বলা হয়। কোরআনের একটা নাম হলো কি? আল কোরআন। সংক্ষিপ্তভাবে বিভিন্ন বিষয়ে টাচ দিয়ে যাব, তো আমার মূল বিষয়ের মধ্যে আমি থাকব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, জানা আছে না? আল্লাহ বলছেন ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। ওই আয়াতটি দেখেন, আল কিতাব আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ বলছেন, নবী আপনি পড়ুন, তেলাওয়াত করুন ওই কিতাবের কথা যেটা আমি আল্লাহ ওহী নাজিল করেছি। কিসের বিষয়ে? আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, নামাজ প্রতিষ্ঠা করো, সালাত প্রতিষ্ঠা করো, নিশ্চয় সালাত বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতা থেকে বিরত রাখে এই সালাত। প্রিয় উপস্থিতি, আমার একটা প্রশ্ন, আমাকে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেওয়া হয়েছে, সেটি হলো সালাতের গুরুত্ব। পৃথিবীর ইতিহাসে শরীয়তের মধ্যে যতগুলি বিধান আল্লাহ তাআলা ফরজ করেছেন, প্রিয় হাজরিন, আল্লাহ যতগুলো বিধান ফরজ করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান আল্লাহর একত্ববাদের পরে, তাওহীদের পরে, সেটা হলো সালাত। কেন গুরুত্বপূর্ণ? কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতকে নিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। দলিল কি? বিভিন্ন হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিস এবং অন্যান্য হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা যে বিষয়গুলির উপরে জিজ্ঞাসিত হবে সেটা হলো সালাত। কিয়ামতের দিন আপনি উমরা করেছেন, আপনি দুনিয়াতে উমরা করেছেন, যাকাত দিয়েছেন, হজ করেছেন, বিভিন্ন বিষয় আপনি ভালো আমল করেছেন, কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়টি সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন সে বিষয়টি হলো আস-সালাত। সালাত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। প্রিয় হাজিরিন, আমার প্রশ্ন, সেই সালাত সম্পর্কে আপনি কি গাফেল নাকি আপনি মনোযোগী? আপনি সালাতের বিষয়ে আপনার খেয়াল আছে নাকি খেয়াল নেই? এ বিষয়ে আমি সেই দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহর নবী বলেছেন, ফাইন সালুহাত, এই নামাজটি যদি বিশুদ্ধ হয়ে যায়, দুনিয়ার সমস্ত আমল আপনার বিশুদ্ধ হয়ে যাবে, আপনার হজ বিশুদ্ধ হয়ে যাবে, আপনার যাকাত বিশুদ্ধ হয়ে যাবে, আমল গৃহীত হবে। পক্ষান্তরে আপনার এই সালাত যদি গৃহীত না হয়, আল্লাহ যদি কবুল না করেন, তাহলে আপনার কোনো আমল গৃহীত হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে সালাতের ফজিলত গুরুত্বের মধ্যে একটি হলো যে আপনি সালাত আদায় যদি না করেন, কিয়ামতের দিনে আপনি ফেঁসে যাবেন। আপনার সালাত সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন। একটি হাদিসের কথা আমি বলতে চাই। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর বিবি এবং তার সাহাবী, মহিলা সাহাবী, আপনারা আল্লাহর নবীর বিবি সম্বন্ধে হয়তো অনেকে নাম শুনেছেন। আল্লাহর নবীর বিবি কয়জন ছিল কেউ বলতে পারবেন?
আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করব আপনাদেরকে, উত্তর দিতে হবে। আল্লাহর নবীর বিবি কয়জন ছিল কেউ বলতে পারবেন? এখানে যদি বলা হয় বাংলাদেশের সবচেয়ে ভালো মানের খেলোয়াড় 10 জনের নাম বলে দিতে পারবেন? আল্লাহর নবীর 11 জন বিবি ছিল, 2 জন বিবি হলো মক্কা মুকাররমায়, আর 9 জন বিবি হলো বাকিউল গারকাদ কবরস্থানে। মদিনার একটি কবরস্থানের নাম দুনিয়ার সমস্ত মানুষ জানে, সেই কবরস্থানের নাম কি? যেটাকে আপনারা জান্নাতুল বাকি হিসাবে জানেন, জানেন না? আপনাদের এই সামনের ক্ষুদ্র আলোচক আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি। সেই কবরস্থানে, বাকিউল গারকাদ কবরস্থানে 1 বছর নয়, 2 বছর নয়, এক যুগ, একটি মৌসুম কেন্দ্রিক নয়, এক দুই দিনের জন্য নয়, 12 বছর সরকারি অনুবাদক হিসাবে আল্লাহ তাআলা খিদমত করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বাকি কবরস্থান যারা জিয়ারত করেছেন, উমরা করেছেন, হজ করেছেন, আপনারা জানেন বিভিন্ন জায়গাতে বাংলা ভাষায় 5টি সাইনবোর্ড আছে, এক একটা সাইনবোর্ডে 350টি ওয়ার্ড রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি সেই খিদমত করার তৌফিক দান করেছেন। 5টি সাইনবোর্ড আমার হাতে 2021 সালের সেপ্টেম্বর মাসে সব সর্বশেষ কারেকশন করে এসেছি, আলহামদুলিল্লাহ। তো সেই কবরস্থানে আল্লাহর নবীর 9 জন বিবি রয়েছেন, তার মধ্যে একজন হলেন উম্মে হাবিবা। আমি হাদিসটি বলতে চেয়েছি। আল্লাহর নবীর একজন বিবির নাম হলো কি? উম্মে হাবিবা, উম্মে সালমা, জুয়াইরিয়া, মারিয়া, জাইনাব বিনতে জাহাজ, জাইনাব বিনতে খুজাইমা, আয়েশা, হাফসা, খাদিজা। এইভাবে আল্লাহর নবীর 11 জন বিবির মধ্যে মারিয়া এবং খাদিজা কোথায়? মক্কা মুকাররমায়। বাকি 9 জন বিবি বাকিউল গারকাদ, কাঁটাযুক্ত ঝুপড়ি গাছের এলাকা, যেটাকে আপনারা জানেন জান্নাতুল বাকি, কিন্তু বিশুদ্ধ নাম হলো বাকিউল গারকাদ। সেই কবরস্থানে আল্লাহর নবীর একজন বিবি উম্মে হাবিবা, তার হাদিসটি আমি বর্ণনা করছি। আল্লাহর নবীর এই সাহাবী, আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইসনাতাই আশারা রাকাতান, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত সালাত আদায় করলো, মিন গায়রি ফারিদাতিন, ফরজ সালাত ব্যতীত। হাদিসগুলি খুব খেয়াল করে শুনবেন। যেই ব্যক্তি দিনে এবং রাতে কয় রাকাত নামাজ?
কয় রাকাত নামাজ? 12 রাকাত নামাজ আদায় করলো ফরজ ছাড়া, ফরজ ব্যতীত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়া লাহু বিহিন্না বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই 12 রাকাত সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? একজন ব্যক্তি যদি অন্য কোনো আমল করেন নাই, শুধু ফরজ সালাত আদায় করেছেন, ফরজ সালাত আদায় করার পর এই 12 রাকাত সালাত, নফল সালাত বা সুন্নাতে মুআক্কাদা আপনি আদায় করেছেন, আপনার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ, প্রাসাদ নির্মাণ করা হবে। যার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করা হবে, তাকে কি জান্নাত থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন আল্লাহ? প্রশ্নই উঠে না। হে মুসলিম, হে আমার এই গাজীপুরবাসী ভাই বন্ধুগণ, জেনে রাখুন, একজন মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা কখনোই তাকে সেই জান্নাত থেকে বের করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিবি উম্মে হাবিবা থেকে যিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা যিনি, তিনি নিজেই বলছেন, আল্লাহর নবী থেকে এই হাদিসটি শোনার পর থেকে আমি মৃত্যু পর্যন্ত আর 12 রাকাত সালাত আমি ছাড়ি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবার কাছ থেকে আম্বাসা রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি শ্রবণ করেছেন। উনি বলছেন, আমি আল্লাহর নবীর বিবির কাছ থেকে যেই দিন থেকে আমি হাদিসটি শুনেছি, তারপর থেকে এই সুন্নাত নামাজ আর মৃত্যু আমি আজ অবধি ছাড়ি নাই, মানে যেই দিন তিনি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে তার মুসলিম শরীফে লিখেছেন এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন, যতগুলি বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছেন প্রত্যেকের থেকে পাওয়া যায় তারা যেই দিন পর্যন্ত তিনি হাদিস শুনেছেন এই হাদিসটি সেই দিন পর্যন্ত প্রত্যেকেই ঘোষণা করেছেন যে আমি 12 রাকাত নামাজ ফরজ ছাড়া, ফরজ ব্যতীত এই 12 রাকাত সুন্নাত নামাজ আমি ছাড়ি নাই। সুবহানাল্লাহ। প্রিয় গাজীপুরবাসী, এলাকার নাম কি? কট্টানান্তর এলাকাবাসী, আজকে আপনারা হাদিসটি শুনলেন, শুনছেন না?
আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি এই ঘোষণা দিতে পারেন, আল্লাহর নবীর কাছ থেকে হাদিস শোনার পর তিনি মৃত্যুবধি তিনি এই 12 রাকাত সালাত ছাড়েন নাই, তাহলে আপনার আমার কাজ এটি কি নয়? জান্নাত পাওয়ার উদ্দেশ্যে যে ফরজ সালাত তো ছাড়বো না, এই সুন্নাত 12 রাকাত সালাত আমিও ছাড়বো না, এই প্রতিশ্রুতি দিতে পারি না? আমি কাউকে হাত তুলতে বলবো না, কিন্তু আমরা নিজেরা তো প্রতিশ্রুতি দিতে পারি যে আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুন যেই বিধান পালন করার মাধ্যমে আমি তোমার জান্নাত চাই, জান্নাতুল ফিরদাউস চাই। সেই প্রতিশ্রুতি তো মনে মনে দিতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমার জানার বিষয়, সেই 12 রাকাত সালাত কে কে বলতে পারেন? সেই 12 রাকাত সালাত কি পারবেন বলতে? কেউ কেউ পারবেন যে 12 রাকাত সালাত কোন কোন, 12 রাকাত সালাত কোন কোন সালাত? ফজরের সালাত আদায় করার পর 2 রাকাত সুন্নাত, আগে ফজরের সালাত আদায় করার আগে 2 রাকাত সুন্নাত, জোহরের আগে 4 রাকাত সুন্নাত। কয় রাকাত হলো? কয় রাকাত হলো? 6 রাকাত। আমার সাথে কথা বলতে হবে, আমরা শিক্ষক মানুষ, আমি একটি প্রতিষ্ঠানের একাডেমিক প্রধান, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ছোট মানুষ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো সেই দিক থেকে আপনারাও, এটা যেহেতু ইলমের মাজলিস, কথা আদান প্রদান করব। 12 রাকাতের মধ্যে ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে কয় রাকাত হলো? জোহরের পরে 2 রাকাত, কয় রাকাত হলো? মাগরিবের পরে 2 রাকাত, কয় রাকাত হলো? 10 রাকাত। এশার সালাতের পরে 2 রাকাত, কয় রাকাত হলো? আপনাকে কি আমি চিনাতে পেরেছি 12 রাকাত সালাত? আলহামদুলিল্লাহ। তাহলে 12 রাকাত সালাত আমরা পড়তে পারি না? অনেকেই পড়েন মাশাআল্লাহ, অনেকেই পড়েন। আমরা যারা বিশুদ্ধ দাওয়াতের দিকে আহ্বান করি, মদিনা থেকে যারা লেখাপড়া করে এসেছে, অনেকেই অনুমান করে যে সুন্নাতের পাইবন্দি করি না। না, আমরা সুন্নাতের দিকে মানুষকে আহ্বান করি, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। ফরজের পাশাপাশি আপনি কি করবেন? সুন্নাত আদায় করবেন। আপনি আমি চিনতে পারলাম 12 রাকাত সালাত আপনি আমি আদায় করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি এই হাদিসটি আমরা বললাম। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন, মুমিন সম্প্রদায়কে দোয়া করতে বলেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত, হে আমার রব, আপনি আমাকে নামাজের পাইবন্দিকারী করে দিন। ওয়া মিন যুররিয়াতি, আমার পরিবার পরিজন, আমার আহাল, আহাল অনেকেই মনে করেন শুধু ছেলে মেয়ে। আপনার আহাল হলো আপনার স্ত্রী, আপনার পিতামাতা, আপনার ভাই ব্রাদার, আপনার অধীনস্থ যারা আছে সকলেই হলো আপনার পরিবার। সুতরাং সবার জন্য আপনি নিজে নামাজ আদায় করবেন, আপনি সবার জন্য দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি, এটি আমার ভূমিকার প্রথম পর্যায়। এখন আপনাদেরকে আমি জানাতে চাইব যে সালাত গুরুত্বের ক্ষেত্রে, ফজিলতের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে এক এক করে, এক একটা করে আমি নাম্বারিং করে করে বলবো, যাতে করে আপনাদের মনে থাকে আগামীকাল, তারপরের দিন, তারপরের দিন, আগামী বছর আসা পর্যন্ত, আগামী বছরও যদি আল্লাহ তাআলা এই যারা আয়োজক তারা তো আয়োজন করেছেন, আপনার এলাকাবাসী যারা আল্লাহ তাআলা জীবিত রাখবেন, প্রত্যেকেই এই ওয়াজটা, এই আলোচনার জন্য মনে রাখতে পারেন এবং মৃত্যুবধি সেই মনে রাখার তৌফিক দান করুন। কারণ আমি বলে চলে যাব, আপনারা শুনে যাবেন, তাতে যথেষ্ট নয়। আমি চাই আমি নিজে আমল করি, আপনাদেরকেও আমল করার দিকে আমি উদ্বুদ্ধ করছি। এবং এটা জেনে রাখবেন, এই ওয়াদা, এই প্রতিশ্রুতি, এই কথা আমি আপনাদের স্বীকারোক্তি দিয়ে যাচ্ছি যে কথাগুলি আজকে আমি বলছি এটার জিম্মাদার আমি নিজে। আপনাদেরকে মিসগাইড করতে চাই না। কিয়ামতের দিন আমার আল্লাহর সেই মঞ্চে যেখানে উপস্থাপন করতে হব আমরা সবাই, সবাই আল্লাহ তাআলার কাছে আমি সেই আমার নিজের কথাগুলি যেন আমি বলতে পারি যে আল্লাহ মানুষকে আমি আহ্বান করেছিলাম। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম যে এই আজকের যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একজন সাহাবী যাকে ইয়ামানে আল্লাহর নবী পাঠিয়েছিলেন। কেউ কি বলতে পারেন যাকে আল্লাহর নবী ইয়ামানে পাঠাইছিলেন গভর্নর করে? কেউ বলছেন তাকে দাঈ ইলাল্লাহ, ইসলামের গবেষক, ইসলামের পথে আহ্বানকারী হিসাবে পাঠাইছিলেন। কে বলছেন তাকে গভর্নর করে পাঠাইছিলেন? সেই সাহাবীর নাম কি কেউ বলতে পারেন? জি, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন সাহাবীকে পাঠাইছিলেন মুআয, জি আমার বাম পাশে যিনি আলেম বসে আছেন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, সাদ এবং মুআয বিভিন্ন হাদিসে আসছে। কেউ কেউ বলেছেন আবু মুসা আল-আশআরী, একজন আবু মুসা আল-আশআরী, আরেকজন হলো মুআয ইবনে জাবাল। কে? মুআয ইবনে জাবাল। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি উদ্ধৃতি দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটি নোট করেছি, আপনাদের জন্য কোট করেছি, যেটি ইমাম আহমদ ইবনে হাম্বল তার 40,000 একটি হাদিসের গ্রন্থ আছে, নাম হলো মুসনাদ আহমদ। সেই কিতাবের মধ্যে তিনি এই হাদিসটি উল্লেখ করেছেন। জগৎ বিখ্যাত ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বিশুদ্ধ বলেছেন। সেই হাদিসের মধ্যে বলছেন, এই হাদিসটি হৃদয় বিদারক একটি হাদিস, আপনারা যেন মৃত্যুবধি হাদিসটি মনে রাখতে পারেন। সে হাদিসটির কথা বলছি। عن معاذ بن جبل رضي الله عنه قال لما بعثه رسول الله صلى الله عليه وسلم إلى اليمن। দেখেন, আল্লাহর নবীর এই সাহাবী নিজে হাদিস বর্ণনা করছেন, সেই গভর্নর নিজে হাদিস বর্ণনা করছেন। কি বলছেন দেখেন, লাম্মা বা'আথাহু ইলাল ইয়ামান, লাম্মা বা'আথাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল ইয়ামান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবালকে ইয়ামানে প্রেরণ করলেন, খারাজা মাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসি, নিজেই হাদিস বর্ণনা করছেন, আল্লাহর নবী তার সাথে সাথে বেরিয়ে গেলেন। আমার মা এবং বোনেরা যারা আমার কথাগুলি শুনছেন, তারা প্রত্যেকে আশপাশে কোনো কথা বাদ দিয়ে গুরুত্বপূর্ণ এই হাদিসটি আপনারা শুনবেন। আমার সামনের ভাইয়েরা সকলেই শুনবেন। আল্লাহর নবীর এই সাহাবী বলছেন যে আল্লাহর নবী মুআয ইবনে জাবালকে বিদায় দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। খারাজা মাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসি, তাকে ওসিয়ত করার জন্য, কিছু উপদেশ দেওয়ার জন্য বেরিয়ে গেলেন। ওয়া মুআয রাকিবুন ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি তাহতা রাহিলাতিহি। আল্লাহর নবী যখন বের হলেন, মুআযকে সেই গাধার পিঠে, কোন কোন বর্ণনায় ঘোড়ার পিঠে উঠিয়ে দিলেন, কোন কোন বর্ণনায় উটের পিঠে উঠিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উটের অথবা গাধার অথবা ঘোড়ার সেই লাগাম নিজে ধরে আছেন, আর আল্লাহর নবী হাঁটছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি চিন্তা করুন, কুল কায়নাতকে যিনি গাইড করার জন্য আল্লাহ তাআলা নির্বাচন করেছেন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন। তিনি মুআয ইবনে জাবালের রশি ধরে হাঁটতেছেন সামনে। আল্লাহর নবীর সাহাবী তিনি উটের উপরে আরোহণ করে আছেন। আপনি চিন্তা করুন, আপনার সন্তানকেও কখনো কখনো কাঁধে তুলে আপনি হাঁটেন, হাঁটেন না?
এটা কি রাগ করে নাকি মহাব্বত করে, স্নেহ করে, আদর করে আপনার কলিজার টুকরাকে আপনি কাঁধে তুলে আপনি বিচরণ করেন গ্রামে গ্রামে, ঠিক কিনা? আপনার কলিজার টুকরার পায়ে কাদা লেগে না যায়, কষ্ট না পাই, সেজন্য যে কাজটি করেন। একজন মা, জন্মদাতা মা, তার সন্তানকে আগলে রাখেন, কোলে রাখেন, যত কষ্টই হোক। এটা মহাব্বত, স্নেহ, ভালোবাসা। এই ভালোবাসার বহির্প্রকাশ বিশ্বনবী।